আর এবার নজর রাখতে হচ্ছে বেলেঘাটার দিকে। বেলেঘাটায় আগ্নেয়াস্ত্র সহ ধৃত বিজেপি কর্মী আগ্নেয়াস্ত্র আগ্নেয়াস্ত্র দেখিয়ে মহিলাকে যৌন নিগ্রহের চেষ্টা। তড়িঘড়ি পুলিশকে খবর দেন মহিলা। অভিযুক্তকে গ্রেফতার বেলেঘাটা থানার পুলিশের। কিভাবে পাকড়াও হলো সে অভিযুক্ত, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি রৌনক। অভিযুক্ত বিজেপি কর্মী এমনটাই কিন্তু অভিযোগ উঠছে। এবং সজল ঘোষ, বিজেপি নেতা সজল ঘোষের সঙ্গে সেই অভিযুক্তের ছবিও রয়েছে, যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন বিজেপি নেতা সজল ঘোষের সঙ্গে সেই অভিযুক্ত সমরজিৎ দত্ত, তার ছবিও রয়েছে। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি রৌনক। রৌনক, এই অভিযুক্ত অর্থাৎ সমরজিৎ দত্ত, সেই সমরজিৎ দত্ত সজল ঘোষ ঘনিষ্ঠ বলে কিন্তু দাবি উঠছে এবং আমরা ছবিও দেখতে পাচ্ছি তার সঙ্গে।
একেবারে গতকাল তাকে গ্রেফতার করা হয় একজন মহিলাকে যৌন নিগ্রহের অভিযোগ, এবং যখন তাকে গ্রেফতার করে পুলিশ, দেখা যায় তার কোমর একেবারে পিস্তল গোঁজা ছিল এবং তার সমাজ মাধ্যমে বিজেপি কর্মী হিসেবে নিজেকে পরিচয় দিয়েছেন এবং সজল ঘোষের সঙ্গে তার ঘনিষ্ঠ ছবি রয়েছে এবং সেই কথা কিন্তু উড়িয়ে দিচ্ছে না বিজেপি নেতা সজল ঘোষ। তিনিও বলছেন তিনি বিজেপি কর্মী এবং তার সঙ্গে সজল ঘোষের সম্পর্ক রয়েছে, দীর্ঘদিন ধরে তাকে চিনতেন। কিন্তু সজল ঘোষ যেটা জানাচ্ছেন যে তাকে হয়তো কোনোভাবে ফাঁসানো হয়েছে। ইতিমধ্যে এই গোটা বিষয়টি তদন্তে নেমেছে বেলেঘাটা থানার পুলিশ, যে একেবারে ভর সন্ধ্যেবেলা এরকম একটা এলাকায়, জনবহুল এলাকায় পিস্তল নিয়ে কি করে ঘুরে বেড়ায় এবং শুধু তাই নয়, একজন মহিলাকে যৌন নিগ্রহের অভিযোগ করা হয়েছে এই অভিযুক্ত ব্যক্তির বিরুদ্ধে এবং তার সঙ্গে বিজেপি নেতা সজল ঘোষের ঘনিষ্ঠ ছবি এবং সমাজ মাধ্যমের একাধিক জায়গায় নিজেকে বিজেপি কর্মী হিসাবে পরিচয় দিতে এই সমরজিৎ দত্ত এবং সজল ঘোষ কিন্তু এই বিষয়টি উড়িয়ে দিচ্ছেন না, তিনিও স্বীকার করছেন যে সে।